ধানের চাষি ভাই গলায় গলায় থোড় অথবা দুই একটা দেখতে পাচ্ছেন ধানের শীষ কিন্তু বার হচ্ছে। ঠিক এই সময় অনেকে ভাবছেন যে pgr দেওয়া যায় কি ধানে, আর এই মুহূর্তে pgr দিলে পিজিআরে কি কি ক্ষতি করতে পারে, ক্ষতি হয় না তো, এই প্রশ্ন মনে কিন্তু থাকে। আর pgr হিসাবে আপনারা কি ব্যবহার করবেন? এই মুহূর্তে চাষি ভাই আমরা ধানের দুটো টেকনিক্যাল কেবলমাত্র ব্যবহার করে থাকি pgr হিসাবে, একটা হচ্ছে ট্রায়াকন্টানল আর একটা হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড। তবে জিব্বেরেলিক অ্যাসিড অনেক অসুবিধা আছে প্রয়োগ করার, আবার সুবিধাও আছে, সেটা পরের ভিডিওতে তুলব। কিন্তু সবথেকে বেশি যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ট্রায়াকন্টানল। এবার এই ট্রায়াকন্টানল ভিতরে কিন্তু দুটো দুই ধরনের টেকনিক্যাল থাকে, আপনারা ডোজ কিন্তু খুব সাবধানে দেবেন। একটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট থাকে আর একটা থাকে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট। সেটা ভিডিওতে বিস্তারিত ডিটেলস আপনাদের সঙ্গে আস্তে আস্তে ধাপে ধাপে আলোচনা করব। কিন্তু প্রথম যে প্রশ্নটা আপনাদের মনে থাকবে যে এই যে ধানের থোড় একদম গলায় গলায় থোড় বার হবে কয়েকদিনের ভিতরে, তো এই সময় pgr দিলে কোনো ক্ষতি হবে না তো? আরেকটা কথা হচ্ছে এই যে pgr ট্রায়াকন্টানল, এটা দিলে গাছের কি সুবিধা পাওয়া যায়, বৃদ্ধিতে কি কোনো সুবিধা হয়, তারপর ফলনের ক্ষেত্রে কি কোনো প্রভাব পড়ে? আরও একটা বিষয় হচ্ছে, দেখুন এখানে একটা সুবিধা আছে, লবণাক্ত যে সমস্ত জমিগুলো আছে সেই লবণাক্ত জমিতে এক্সট্রা একটা সুবিধা পাওয়া যায়, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর ট্রায়াকন্টানল আপনার বাজারে কী নামে পাবেন, কত পার্সেন্টেজে পাবেন, সতর্কতা একটা বিষয় হচ্ছে ডোজ কি পরিমাণে দেবেন, ধানের থোড় থেকে শীষগুলো টেনে বার করতে কিভাবে সাহায্য করে, এরকম নানা প্রশ্ন কিন্তু আমাদের মনে এই pgr নিয়ে ঘোরে। সেই pgr সংক্রান্ত যাবতীয় প্রশ্ন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরছি এবং সেই পিজিআরের টেকনিক্যালটা হচ্ছে ট্রায়াকন্টানল, সেই বিষয়ে আজকে আলোচনা করব। দু একদিনের ভিতরেই আপনাদের জিব্বেরেলিক অ্যাসিড সংক্রান্ত আর একটা ভিডিও সেটা তুলে ধরব। তো প্রথমে যেটা আপনারা বেশি ব্যবহার করেন সেই ট্রায়াকন্টানল নিয়ে আজকের ভিডিও এসেছি। ধানের ভিডিও একদম প্রথম থেকে দিচ্ছিলাম, দিতে দিতে শেষ পর্যায়ে চলে এসেছি। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লাস্টে জানাতে পারেন। আপনারা কি pgr ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কি উপকার পেলেন আর কি সাইড এফেক্ট পেলেন সেটাও আমাকে চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তাহলে যারা কমেন্ট বক্স পড়েন চাষি ভাইরা, তারা কিন্তু সাবধান হতে পারবেন অথবা উপকারের ফলাফল নিতে পারবেন।
ছোট্ট একটি আবেদন, green wave farmers creation channel এখন ফেসবুকেও আপনারা দেখতে পাবেন, নতুন পেজ ফলো করতে পারেন। ছোট ছোট চাষের বিভিন্ন তথ্য এবং বড় ভিডিও সেখানে দেওয়া থাকছে, আপনারা ফলো করলে তবেই চ্যানেলটি আগাবে। পেজটিকে ফলো করে সাহায্য করবেন আগাতে।
প্রথমে কয়েকটা পয়েন্ট উপকারিতা আপনাদের জানাই, তারপরে ডোজ কি, কোন ওষুধটা আপনারা দেবেন, কখন দেবেন, সমস্ত কিছু জানাচ্ছি। তো প্রথম যে পয়েন্টটা আপনাদের বলবো, যে ট্রায়াকন্টানল pgr হিসাবে এটা হচ্ছে একটা ন্যাচারাল গ্রোথ রেগুলেটর ট্রায়াকন্টানল। এটা জমিতে যদি ব্যবহার করা যায়, সব থেকে লবণাক্ত জমির যে ধানগুলো থাকে সেখানে বেশি সুফল পাওয়া যায়। এর কারণ হচ্ছে লবণাক্ত জমিতে গাছগুলো মাটি থেকে সোডিয়াম গ্রহণ করে বেশি পরিমাণে। তো সোডিয়াম এক প্রকারের তো লবণ, এই সোডিয়াম মানে এনএ যেটা, এই সোডিয়াম যখন গাছে বেশি পরিমাণে জমা হবে তখন লবণের চাপ বেড়ে যায়, গাছগুলো স্বাভাবিকভাবে বাড়তে চায় না, একটা হলুদ ভাব নিয়ে বসে থাকে।
কিন্তু যদি আমরা এই ট্রায়াকন্টানল ব্যবহার করি, স্প্রে করি, মোটামুটি দুবার স্প্রে করা যায় ধানের লাইফ সাইকেলে, একবার মোটামুটি চল্লিশ দিনে আর একবার পঁয়ষট্টি দিনে। তো যদি ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে মাটি থেকে ক্যালসিয়াম এবং পটাশ বেশি পরিমাণে গাছ সংগ্রহ করে। তো ক্যালসিয়াম পটাশ সেই জায়গাটা পূরণ করে দেয়, যার দরুন সোডিয়ামটা গাছ মাটি থেকে কম পরিমাণে শোষণ করে। এর ফলে কি হয়, দেহের ভিতরে যে লবণ চাপটা ছিল সেটা কমে যায়। সেই জায়গাটা কে নেয়? ক্যালসিয়াম এবং পটাশ। ফলে গাছটা কিন্তু সুন্দরভাবে শক্তপোক্ত হয় এবং বাড়তে থাকে। প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে, এটা যখন আপনারা প্রয়োগ করবেন সালোক সংশ্লেষের হার বাড়াতে কিন্তু সাহায্য করে। একটা খেয়াল করে দেখবেন, যখন সালোক সংশ্লেষের হার বাড়বে তখন কিন্তু দেহের ভিতরে সমস্ত অ্যাক্টিভিটি বেড়ে যায়। কিন্তু সালোক সংশ্লেষ যে গাছ ভালো করতে পারে তার পাতাগুলো সবুজ থাকবে, পাতার ভিতরে ক্লোরোফিলের পরিমাণ বাড়বে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে উৎসেচকের সংশ্লেষ, দেহের ভিতরে উৎসেচকের সংশ্লেষ মানে উৎসেচক তৈরি হবে খুব ভালো পরিমাণে। আর উৎসেচক আর সালোক সংশ্লেষ যখন ঠিকঠাক থাকবে তখন মাটি থেকে প্রচুর পরিমাণে জলও কিন্তু সংগ্রহ করবেন। কারণ সালোক সংশ্লেষ যখন হবে তখন জল তো তার প্রধান কাঁচামাল, প্রধান উপাদান হচ্ছে জল। তো মাটি থেকে যখন জল শোষণ করছে তখনই কিন্তু জলের সঙ্গে মাটি থেকে খাদ্য উপাদানগুলো যে পুষ্টিতত্ত্ব আছে সেগুলোও কিন্তু গ্রহণ করছে। গাছ স্বাভাবিকভাবে সুস্থ আপনি কিন্তু দেখতে পাবেন। তা এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে হচ্ছে একসাথে থোড় থেকে শীষগুলো ফেটে বার হতে সাহায্য করে। যে সমস্ত জমিতে পুষ্টিজনিত তারতম্য দেখা দেয়, মানে খাবার আপনি যদি ঠিক পরিমাণে ব্যবহার করে না থাকেন, বিশেষ করে পটাশ এবং ফসফরাস, তো সেক্ষেত্রে কি হয়, আপনাদের থোড় কিন্তু আগপাস করে বার হয়। আপনি যদি এই ট্রাইকন্টানল ব্যবহার করেন তাহলে সেই সমস্যাটা আপনি দেখতে পাবেন না। মানে একই সাথে ফুলগুলো টেনে বার করবে, শীষ থোড় থেকে শীষটা একই সাথে জমিতে দেখবেন বেরিয়ে গেছে। তো এই সমস্যাটা কিন্তু সমাধান হয় এটা প্রয়োগ করে। আরেকটা পয়েন্ট হচ্ছে অ্যামিনো অ্যাসিড, যে ফ্রি অ্যামিনো অ্যাসিড থাকে দেহের ভিতরে, প্রত্যেকটা উদ্ভিদের দেহের ভিতরে যে ফ্রি অ্যামিনো অ্যাসিড থাকে, যে আমরা ইসাবিয়ান নামে যে প্রয়োগ করি, যেটা এর আগে আমরা কিন্তু ধানে ইসাবিয়ান প্রয়োগ করেছি, সে ভিডিও দেখিয়েছি, অথবা নাইট্রোবেনজিন ব্যবহার করা হয়েছে। হচ্ছে প্রত্যেকটা উদ্ভিদের দেহে যে ফ্রি অ্যামিনো অ্যাসিড থাকে, এই এটা যদি ব্যবহার করা যায় তাহলে এই ফ্রি অ্যামিনো অ্যাসিডের পরিমাণটা দেহে কিন্তু বেড়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে সলুয়েবল প্রোটিন যেটা, সেটাও কিন্তু গাছের দেহের ভিতরে সাফিসিয়েন্ট পরিমাণে পেয়ে যায়। এর ফলে দানাগুলো কিন্তু পুষ্ট হয়, চকচকে হয় এবং ওজনটা বাড়াতে কিন্তু সাহায্য করে। তো এতক্ষণ তো কিছু উপকারের কথা বললাম, এবার আপনাদেরকে বলি এটা বাজারে কি নামে পাবেন। দেখুন, এফএমসি কোম্পানির একটা আছে, সেটা হচ্ছে মিরাকেল নামে পাওয়া যায়। তার পার্সেন্টেজ ভিতরটা আপনারা অবশ্যই দেখে দেখে নেবেন, যে ওষুধটা নেবেন সেটা যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট থাকে তার ডোজ কিন্তু হাফ। আর এখানে আপনারা সব থেকে বেশি বাংলাদেশে এবং আমাদের এদেশে দুটোই পাওয়া যায়, সেটা হচ্ছে মিরাকুলান, মিরাকুলান নামে। এটা হচ্ছে কর্টেভা কোম্পানি মিরাকুলান। এর পরিমাণ হচ্ছে ভিতরে percentage zero point zero five percent, মানে অর্ধেক। তাহলে এর ডোজ আপনারা মোটামুটি কুড়ি এম এল ধানের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কুড়ি এম এল। আর ওটার ক্ষেত্রে আপনারা জাস্ট দশ এম এল, আট থেকে দশ এম এল ব্যবহার করতে পারেন। এই হচ্ছে এর ডোজ আপনাদের বলে দিলাম।
বেশি পরিমাণে ব্যবহার করার এই মুহূর্তে কোনো দরকার নেই। এই যে ধানের জমি দেখছেন, এখানে কিন্তু কোনো প্রয়োগ করা হয়নি, কারণ এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম জিরো বাহান্ন চৌত্রিশ বোরন যখন কাস্থর হয়, সমস্ত পরিচর্যাগুলো এখানে কিন্তু একদম সঠিক পরিমাণে করা আছে। যথা যখন যেটা দরকার সমস্ত পুষ্টি উপাদান গাছে দেওয়া আছে। আর এখন যে টেম্পারেচার হচ্ছে দিনের বেলায়, একটা পারফেক্ট টেম্পারেচার, তিন থেকে চার দিনের মাথায় সমস্ত জমির ধানের শীষ কিন্তু বেরিয়ে যাবে। ম্যাক্সিমাম চার দিন নেবে, কিন্তু তিন দিনের ভিতরে সব বেরিয়ে যাবে। দিনের বেলা তাপমাত্রা আঠাশ তিরিশ ডিগ্রি পৌঁছেছে, এটাই হচ্ছে সব থেকে ভালো। এই সময় যাদের থোড় অবস্থায় আছে তাদের ধান খুব সুন্দর একসাথে বার হবে। কিন্তু এর আগে যাদের বার হয়েছে, রাতের তাপমাত্রা কিন্তু আঠেরো কুড়ির নিচেই নেমে গেছিল। সেই ক্ষেত্রে এই থোড় থেকে যখন শীষগুলো বার হয়, এরকম সোজা হয়ে বার হয় না, দেখবেন সাইড থেকে একটু ব্যাকা হয়ে বার হচ্ছে, মানে বার হতে কষ্ট হয়। আঠেরো ডিগ্রির নিচেই যদি রাতের টেম্পারেচার চলে যায়, সেক্ষেত্রে এই যে শীষের ভিতরে এখানে একটাও কিন্তু আপনারা দেখবেন না কোনো সাদা দানা আছে, তাই না? সাদা দানা থাকবে না যদি তাপমাত্রাটা ঠিক থাকে, সব সবুজ দানা নিয়ে বেরোবে। তো যাই হোক, এই মিরাকুলান আপনারা ডোজ বলে দিলাম। আর দিলে বিকালবেলার দিকে স্প্রে করবেন আপনারা, বিকালবেলায় সব থেকে ভালো কাজ পাবেন। যাদের গাছের কোয়ালিটি ভালো নেই তারা দিতে পারেন। আর এইরকম যদি সতেজ থাকে টিয়া কালারের মতো, প্রথম থেকে আপনাদের বলে আসছিলাম, তাদের ক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমিও কিন্তু দিইনি। এবার আপনারা যদি জিজ্ঞাসা করেন আপনার মতামত কি, আপনাদের ধান যদি এইরকম সুস্থ থাকে চাষি ভাই, এরকম একদম সুন্দর টিয়া কালারের মতো, ধানের হাইট ভালো, গ্রোথ ভালো, সব কিছু ভালো, টেম্পারেচার যা আছে সাফিসিয়েন্ট, আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু যাদের ধান এখনও থোড় অবস্থায় আছে, কাস্থোড় থেকে থোড়ের দিকে যাচ্ছে, আপনারা কিন্তু দিতে পারেন। গাছের সবুজ ভাবটা ভালো নেই, কোথাও বসা, কোথাও একটু উচ্চতা বেশি, হালকা হলুদ কালার আছে, ঠিক সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মিরাকুলান দিতে পারেন।
কিছু সতর্কতা, এর আগে ধানের আপনাদের ভিডিও দিয়েছি থোড় অবস্থার, থোড়গুলো ফেটে দেখুন শীষগুলো বার হচ্ছে, প্রত্যেকটা শীষ সুস্থ, কোনো প্রকারের সাদা চিটে আপনারা দেখতে পাবেন না। খুব সুন্দর লাগছে এই সময়। কিন্তু এই সময় যে সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের এই সময় বার হচ্ছে যে শীষগুলো, ভিতরে কখনো হাঁটবেন না, স্প্রে করবেন না। আটটা থেকে বারোটা পর্যন্ত এদের পরাগায়ন সম্পন্ন হয়, কোনো প্রকারের আঘাত যেন না পায়। এক বিন্দু যদি জলকণাও ওই ফুলের উপরে পড়ে তখন আটটা থেকে বারোটার মধ্যে, তাহলে কিন্তু আপনার চিটে দেখতে পাবেন আপনারা। আর একটা বিষয়, জল কষ্ট যেন না পায়, প্রত্যেক দিন সকালবেলা জল দেবেন, দেখবেন বিকালবেলা জলটা শুকিয়ে যায়, তারপরে আপনার পরের দিন আবার সকালবেলা জল দেবেন।
এই হচ্ছে আজকের ভিডিও পিজিআর সংক্রান্ত। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন যে, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ধান সংক্রান্ত কোনো যদি ভিডিও আপনাদের প্রয়োজন হয়, যতটুকু অভিজ্ঞতা আছে শেয়ার করার চেষ্টা করব পরের ভিডিওতে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।